আসসালামু আলাইকুম। বৈশ্বিক সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। আধুনিক প্রশিক্ষণে প্রতিষ্ঠিত চৌকস সেনাবাহিনী, যারা গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছে, দেশের প্রয়োজনে যারা নির্ভীক, দুর্বার, ক্ষিপ্র, দেশপ্রেম আর ধর্মভীরুতা যাদের অঙ্গীকার, শাহাদাত যাদের প্রিয়, তাদের চোখ রাঙানো মানেই নিশ্চিত মূর্খতা ছাড়া আর কিছুই নয়। অতীতে যে কোনো সময়ের চেয়ে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি সক্ষম, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় পেছনে হটবে না। এর প্রমাণ অতীতেও রেখে এসেছে বাংলাদেশের দামাল ছেলেরা। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। দু হাজার এক সালের আঠারোই এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী পাঁচশো জন সদস্যের সাথে বাংলাদেশের মাত্র আটজন বিডিআর সদস্যের যুদ্ধ হয়। এই যুদ্ধে বাংলাদেশের তিনজন এবং ভারতের একশো আটাত্তর জন সৈন্য মারা যায়। বাংলাদেশে পড়ে থাকা ষোলো জন ভারতীয় সৈন্যের লাশের কথা স্বীকার করলেও বাকি একশো আটান্ন জন সৈন্য নিহত হওয়ার খবর প্রকাশই করেননি ভারত। প্রত্যক্ষদর্শীরা জানান, সেদিন ভারতীয় সৈন্যরা অনেকগুলো বিএসএফ সৈন্যের লাশ ভারত সীমান্তে টেনে নিয়ে যায়। বড়াইবাড়ি গ্রামের সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। রাতের আধারে ভারতীয় প্রায় পাঁচশো জন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে। সে সময় বাংলাদেশ সীমান্তে বিডিআর সদস্য ছিল মাত্র আটজন। ভারতের সীমান্তরক্ষীদের উপস্থিতি বুঝতে পেরে বাংলাদেশি সীমান্তরক্ষী বিডিআর সৈন্যরা গ্রামবাসীদের নিরাপদে সরিয়ে নেয় এবং যুদ্ধের প্রস্তুতি নেয়। মাত্র আটজন বিডিআর সদস্য হওয়ায় তারা সরাসরি যুদ্ধে না গিয়ে গেরিলা যুদ্ধের পথ বেছে নেয়। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, পাঁচশো এরও বেশি বিএসএফের সদস্য সেদিন ভারী অস্ত্র নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছিল। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে, বড়াইবাড়ি ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল ও সাহস নিয়ে চার ঘন্টা লড়াই চালিয়ে গেছে। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে ভারতীয় বিএসএফকে প্রতিহত করে। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছিল, তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে বিডিআর সদস্য পাঠানো হয় বড়াইবাড়িতে। ময়মনসিংহ ও জামালপুর থেকে সকাল দশটা তিরিশ নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে আঠারোই এপ্রিল সারা দিন এবং রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ি সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল, এ ঘটনায় একশো আটাত্তর জন বিএসএফ সদস্য মারা যায় এবং অনেক সৈন্যের মরদেহ তারা ভারত সীমান্তে নিয়ে যেতে পারলেও বাকি ষোলো জন সৈন্যের লাশ রেখেই পালাতে হয় ভারতীয় কাপুরুষদের। তবে যে ষোলো সদস্যের মৃতদেহ নিতে পারেননি সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান দু হাজার বারো সালে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশ সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন এই জায়গা দখল করেছিল। দু হাজার এক সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ কাজ শুরু করে বাংলাদেশ সীমান্তের ভিতর দিয়ে। বাংলাদেশ ভূখণ্ডের ভিতর দিয়ে ভারতের রাস্তা তৈরিতে বিডিআরের আপত্তি ভারতীয় সীমান্তরক্ষী আমলে নেয়নি। এমন অবস্থায় বিডিআরের সেই এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প নির্মাণের সিদ্ধান্ত নেয়। এ সময় বিডিআর সৈন্যরা বিএসএফ ক্যাম্প ঘেরাও করে এবং বিডিআর সৈন্যরা মাত্র ছয়টি গুলি ফায়ার করার সাথে সাথে বিএসএফ সদস্যরা বিডিআরের কাছে আত্মসমর্পণ করে। আর এই ঘটনার জের ধরেই কুমিল্লার রৌমারী সীমান্তে বড়াইবাড়িতে বিডিআর ক্যাম্প দখল করার জন্যই বিএসএফ বাংলাদেশের সীমান্তে ঢোকে। কিন্তু বাংলার দামাল ছেলেদের কাছে গোহারা হেরে লেজ গুটিয়ে পালায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। সার্বভৌমত্ব রক্ষায় দেশের সেনারা কখনো পিছু হটার পাত্র নয়। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি আধুনিক, সাথে রয়েছে দেশের জন্য জীবন উৎসর্গ করার প্রেরণা। ভারত যদি আবারও বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করার চেষ্টা করে, তবে তারা নিজেরাই হারাতে পারে তাদের সার্বভৌমত্ব, সেভেন সিস্টার্স সহ গোটা পশ্চিমবঙ্গ। এরই মধ্যে ভারতকে শিক্ষা দিতে ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি সীমান্ত থেকে মাত্র বারো কিলোমিটার দূরে লালমনিরহাট জেলায় বাংলাদেশ নির্মাণ করছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি থেকে মাত্র তিন মিনিটে ভারতের চিকেন নেকে হামলা চালাতে সক্ষম বাংলাদেশ বিমান বাহিনী। এই বিমান ঘাঁটি এতটাই বড় যে এখান থেকে একসাথে পঞ্চাশ থেকে চুয়াত্তরটি যুদ্ধ বিমান পরিচালনা করতে পারবে বাংলাদেশ। তাই এই বিমান ঘাঁটি নির্মাণ হলেই বাংলাদেশ যে কোনো সময় দখল করতে পারবে চিকেন নেক। আর চিকেন নেক দখল করলেই ভারতের হাতছাড়া হবে পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বা সেভেন সিস্টার্স। এমনকি বাংলাদেশ তুরস্কের সহায়তায় নিজেদের মাটিতে ড্রোন কারখানা নির্মাণ এবং পাকিস্তানের সহায়তায় দেশের মাটিতে মিসাইল কারখানা নির্মাণের কাজও চলমান রয়েছে। তাছাড়া বিপুল পরিমাণ মিসাইল, অত্যাধুনিক যুদ্ধ বিমান ও যুদ্ধজাহাজ সহ আধুনিক সব যুদ্ধ সরঞ্জাম ক্রয়ের পরিকল্পনাও চলমান রয়েছে। তাই বাংলাদেশকে দুর্বল ভেবে ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করার চেষ্টা করে, তাহলে ভারত নিজেদের সার্বভৌমত্বই টিকিয়ে রাখতে ব্যর্থ হবে। এদিকে ভারতের চিরশত্রু পাকিস্তান ও চীন সুযোগের অপেক্ষায় আছে। ভারত এদিকে বাংলাদেশ দখল করতে এসে বাংলাদেশের বিশ কোটি জনগণের হাতে উত্তম মাধ্যম খেয়ে ফিরে গিয়ে দেখবে তাদের ভারত দখল করে নিয়েছে পাকিস্তান ও চীন। তাই বাংলাদেশ নিয়ে এত মাথা না ঘামিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সংযত আচরণ করা উচিত ভারতের। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।